ও ভাবি আছেন ভালো?
হ্যাঁ ভালো আছি, ভালো আছে।
হ্যাঁ, লাগবে কি?
নিতে এলাম তো দুই কেজি তেল আর দুই কেজি চিনি আছে।
ও ভাবি তৈল তো নাই, চিনি মুই বাড়ি লই যেমন।
ভাইয়া চিনি রাখিয়ে দেন তাইলে।
তোমার দায়িত্বে চিনির দাম কি মুই রাখতে পারি?
তাইলে তোমার বাড়ি যাওয়া লাগে, মগো বাড়ির বেড়া ভেঙে গেছে, কোন সময় যাইয়ে দিয়ে দেবা?
হ্যাঁ লোকে চিন্তা করা লাগবে না, রাত এগারোটার সময় আমি যেমন।
হ্যালো, তোমার খবর কি? যে সময় ফোন দিই খালি ফোন ব্যস্ত থাকে, তোমার তো কোনো খোঁজ খবরই পাওয়া যায় না।
ফোন তো থাই তোমার পোলার কাছে। ও ভালো কথা, জসিম না তোমার পোলারে দুইটা গুঞ্জি কিনে দেছে।
জসিম তো তাই ভালোই মানুষ, তবে মগো যে বেড়াটা ভাঙছে না, ওইটা ওরা তাই দেওয়া আমারে আইন না। আর ওই বাথরুমটাও বলে ভাঙছে, ওই বাথরুমটাও ওরা তাই ঠিক করো।
আচ্ছা করো মনে। আচ্ছা ভালো কথা, তোমার পোলা ঢাকা ফুটবল ক্লাবে যাইবে।
আচ্ছা ভালো থাও, তাই মোর আবার ওই ডিউটিতে যাওয়া লাগবে এখন।
ও ভাবি নেও চিপস আনছে, ইয়ে খাইও। আও গো দিদিকে আও গো, ওই রাইতে খাওয়া আর হুগই যাও ঠিক মতো ভাত পানি খাইও। আগে দিয়ে গায়ে গোস্ত আনলে আনতে গোস্ত নাই।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়।
দেখছো ভাবি, তুমি দাঁড়িয়ে থাকলে মুই শক্তি সেই একটা অন্য রকমের। কোপ দি কি বেল দাও, এক কোপে সাত ইঞ্চি হয়ে যাইতে যাইবে। ভাবি লিপস্টিকটা দিয়েছে এত সুন্দর। হম, আবার মানে দেখাই না।
ও দুষ্টটা যাই একটু কাম হরো।
ও ফোন দিলে কেডা?
হ্যালো।
এ জসিম, ওই মগো কে দু যা চাই হ্যাঁ দিস এবার। হ্যাঁ, আর তোর ওই ভাবি বলাইলে টোলাইলে যাইস টিস। হ্যাঁ হ্যাঁ,
এ ভাইয়া, এ লইয়ে কোনো টেনশন করা লাগবে না। হয় আমি দেখবো অনেক। আরে আমের পোলা মোর পোলা কি যুদ্ধ।
তাই হেয়ে বুঝা খেয়াল রাখিস।
কাকু ভালো আছেন?
আছি বলো, তুই আইছো?
হয় আইস, এই আইলাম। কাকু আমের কথা আর মগো মার কথা সুলাইমান একসরা আবিজুবি কয়, আমে বলে মগো মা ঠিক হেললে।
ও হে ইয়া, এ বেড়া দেখবি সুলাইমান হেনতে যাই কোন সময়।
আচ্ছা কাকু,
আরে দুইজনে মিললে পিঠে ইয়ার কোমর ভেঙে গেলাম।
আচ্ছা ঠিক আছে।
তুই বাড়ি যাওয়ার সময় কথা শুনে যাইস, কিছু বাজার আছে দিয়ে দিম অনেক।
আচ্ছা আচ্ছা কাকু ঠিক আছে।
আর এই চিপস অন বই বই খা।
ওরে বাগো,
ও ভাবি, তুমি কোন জায়গায় ব্যথা পাইছো? আরে ওঠো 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 ওঠো। মা গো, তুমি দেখে নামবা না? তুমি হও, কোন জায়গায় ব্যথা পাইছো?
এই
হও ওই জায়গায় হও।
আমার জীবনে এতবার তোমার নাম বাবু।
ও ভাবি, মোর কথা একটি এলাকার মানুষে আলোচনা করে, মোরা তোমার গুলো অবৈধ সম্পর্ক।
যে মানুষের বাজে মন্তব্য করে সে মানুষ তো বলবা দেখো, আমি তোমার পাশে।
ও ভাবি, তাই যাইতে করলো আমার বুঝ দোকান খোলা, দোকানে যাই বলা লাগে।
আচ্ছা ঠিক আছে,
তুমি ঔষধ টষধ খাইও, ব্যথার ঔষধ লইও।
আচ্ছা ঠিক আছে।
কাকু সুলেমান নিয়ে আইছে, আর উফে মোর আগে হইতেই খোপ আছে, মোর মার নামে ও একসরা আবিজুবি কয়, আজ ঘরে কেন মুই কেন লন।
এ খানা, এ রাস্তা ভাঙ্গি গেলা।
তুই মোর মার নামে আবিজুবি কয়?
ওরে বাবা, ওরে বাবা গো, ওরে বাবা, ওরে বা, ওরে বাবা গো।
ওরে বাবা গো।
এ বেটা, ওই ওই এই এই যা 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 মার, এই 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 সর সর, ছোট মানুষ ভাই মারো বেটা। ওই ওই এত মারামারি করে যা যা এদিকে যা বেটা। এই এরা মারা মারে বেটা।
এ জসিম, তুই আর ইমন ওই সালেমানের মারছো কা?
আমি মারছি ওটা আমি দোকানে টাকা পামু, টাকা দেয় না, আমি ওটা টাকা চাইছি, ও কয় কি ঠেয়া পাবি, হেই লইয়া আমার উঠিয়া দুইটা ঠেলাতেছে, সেই ফের আমি ওর গায়ে হাত দিয়েছি।
এই ইমন, তা তুই মারছো কা?
ও দাদু, মোর মার নামে জসিম কেকুর লই একসার আবিজুবি কয়।
ও কাকু, ওরা যা কইছে ওরা দুইজনে সব মিথ্যে কথা। মুই ওই জায়গাতে সাইকেল লইয়া আই, ওই দোকানের সামনে হালাই মোরে হুদো জায়গায় খালি খালি মারছে, এই গা গো ব্যথা হরে এখনো। এবার মুই তিন দিন হাসপাতালে আনলাম, মোর বিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা গেছে।
আমি তো মুদ খাইয়ে বড় হই নাই, আমি ভাত খাইয়ে বড় হয়েছি। আমি সব শুনছি এলাকার মানুষ দ্বারা তোমরা কিরকম কি করছো, কিসের জন্য মারছো, কি উদ্দেশ্যে মারছো, হ্যাঁ তো আর এই বড় সমাজে কইলাম না। ওরা তো গরিব মানুষ, হুম, ওদের কিভাবে কি জরিমানা করা যায়।
বাচ্চাটারা গরিব, যে মারা মারছে ও দশ হাজার দিক, ও দশ হাজার দিক, কারণ কারুর গায়ে বাঁধলো না, তাহলে সমানভাবেই সবার ই হয়ে গেল, সেটেলমেন্ট।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ জসিম, ওর তো অনেক ওষুধপাতি লাগছে চিকিৎসা, আমি দেখছি ও এরকম খোড়াই খোড়াইও আড়ে, ও অনেক ব্যথা পাইছে। তুই দশ হাজার টাকা দিবি আর ইমন দশ হাজার টাকা দিবি, হ্যাঁ দুইজনে বিশ হাজার টাকা বিকালে জমা দিয়ে যাবি, ঠিক আছে? আমি দিয়ে দেবো অনেক। আর ও বউ, তোমারে কই, তুমি ওই জসিমের দোকানে আর যাবা না, হ্যাঁ কোনো সময় যেন আমি দেখি না তুমি জসিমের দোকানে গেছো। আর জসিম, তুমি ওই বউকে বাড়ি আর যাবা না, ওই ইমনের বাড়ি আর তুমি যাবা না। যদি যাও, যদি দেখি পিটাইয়া কিন্তু সাল খাওয়াই দেবো, পরে যদি আমি শুনি কোনো সময়।
কাকু দশ হাজার টাকা তো এখন নাই, তাই মুখ এক সপ্তাহ টাইম দেন,
ক।
হয় মোকে এক সপ্তাহ টাইম দেন, একদিনের মধ্যে কেমনে দিন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো টাইম দিলাম।
এক সপ্তাহ পর আমি দিব মনে।
আচ্ছা যা তাই যা।
আচ্ছা ভাই।
চলো, আমার একটু কাজ আছে, ওই কাজটা সারিয়ে আইতে হবে। হম চলো।
হ্যালো এ জসিম, আমি তো সবই শুনলাম, ওটা আমি কিছু মনে করিনি। তুই মগবাড়ি আবি যাবি খাবি, আর যদি কিছু হয় সেটা আমি বুঝবো।
আচ্ছা ভাই আচ্ছা।
আচ্ছা এ জসিম, তাই তোর ভাবি রে ঔষধ দিয়ে আয়।
হ্যাঁ আচ্ছা মুই লই যাম নে, এখন তো একটু কাজ করা লাগে।
আচ্ছা তাই রাই, মোর আবার ডিউটি যাওয়া লাগবে।
আচ্ছা তাই ভালো থাকেন। ও ভাবি, ও ভাবি, দরজা খোলো, মুই জসিম।
আও আও তাড়াতাড়ি দিও, তোমার পাইয়ে বন্ধ তো ঠিক আছে।
আজ গো জসিমের হাতে নাতে ধরমু, আজ গো হালার ধরমু।
এ ধর ধর লুচ্চা দোকানদার ধর, ধর লুচ্চা দোকানদার ধর, ধর ধর, গেলে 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 লুচ্চা দোকানদার গেলে।
ধর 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 লুচ্চা দোকানদার, ধর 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 ধর, গেলে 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 গেলে, ধর ধর।